ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ দু হাজার পঁচিশ সালের মে মাসে দাবি করেছেন যে ছত্তিশগড়ের নারায়ণপুরে অপারেশন ব্ল্যাক ফরেস্টের মাধ্যমে সাতাশ জন মাওবাদী নিহত হয়েছেন, যার মধ্যে ছিলেন সিপিআই মাওবাদী সাধারণ সম্পাদক নম্বালা কেশব রাও ওরফে বাসব রাজু। তিনি আরও জানিয়েছেন যে এই অভিযানের পর ছত্তিশগড়, তেলেঙ্গানা এবং মহারাষ্ট্রের চুয়ান্ন জন মাওবাদী গ্রেপ্তার এবং চুরাশি জন আত্মসমর্পণ করেছেন। অমিত শাহ দু হাজার ছাব্বিশ সালের একত্রিশে মার্চের মধ্যে ভারতকে সম্পূর্ণ মাওবাদী মুক্ত করার লক্ষ্য ঘোষণা করেছেন। সাম্প্রতিক অভিযানগুলো, বিশেষ করে দু হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারিতে বীজপুরে একত্রিশ জন মাওবাদী নিহত এবং অস্ত্র ও বিস্ফোরক উদ্ধারের ঘটনা এই দিকে উল্লেখযোগ্য অগ্রগতি নির্দেশ করে। বর্তমান অবস্থা হলো, মাওবাদী কার্যক্রম এক দশক আগে কুড়িটি রাজ্যের দুশোটি জেলায় সক্রিয় ছিল, যা বর্তমানে দশটি রাজ্যের একশো ছয়টি জেলায় সংকুচিত হয়েছে। অন্ধ্রপ্রদেশ, বিহার, উড়িষ্যা, ঝাড়খণ্ড ও ছত্তিশগড়ের রেড করিডোর অঞ্চলে সরকারের হাজার হাজার আধা সামরিক বাহিনী মোতায়েন করেছে। সরকারি হিসেবে মাওবাদী গেরিলার সংখ্যা আট হাজার পাঁচশোর কাছাকাছি, যদিও অন্যান্য সূত্রে এটি দশ হাজার থেকে কুড়ি হাজার হতে পারে বলে যা দাবি করা হয়েছে। স্বরাষ্ট্রমন্ত্রীর দাবি অনুযায়ী মাওবাদীদের বিরুদ্ধে সরকারের কঠোর নীতি এবং অভিযানগুলো, যেমন Operation Green Hunt, Sindoor, Black Forest উল্লেখযোগ্য সাফল্য এনেছে। শীর্ষ নেতাদের নিষ্ক্রিয়করণ এবং ক্রমবর্ধমান গ্রেপ্তার ও আত্মসমর্পণ মাওবাদীদের সাংগঠনিক কাঠামোকেও দুর্বল করেছে। তবে মাওবাদীদের পক্ষ থেকে তাদের শীর্ষ নেতার মৃত্যু নিয়ে এখনও কোনো স্বীকৃতি হয়নি এবং কিছু অঞ্চলে তাদের প্রভাব এখনও রয়ে গেছে। সুতরাং ভারত মাওবাদী মুক্ত হবার দিকে এগিয়ে গেলেও সম্পূর্ণ মাওবাদী মুক্ত হবে কি না তা নিয়ে প্রশ্ন থেকেই যাচ্ছে।
সম্প্রতি ছত্তিশগড়ের বস্তার, দান্তেওয়াড়া, বীজপুর বিভিন্ন জায়গায় আধা সামরিক বাহিনী এবং সামরিক বাহিনীর সাথে সংঘর্ষে প্রায় সাতাশ থেকে আঠাশ জন মানুষ মারা গেছে। বলা হচ্ছে এরা নকশালাইজড বা মাওবাদী। ঘটনা হলো এই যে নকশালদের উপর আক্রমণ, রাষ্ট্রীয় আক্রমণ হচ্ছে এবং দেখা যাচ্ছে সেখানে পুরোদস্তুর হেলিকপ্টার ব্যবহার করা হচ্ছে, আকাশ থেকে বোমিং করা হচ্ছে ওপর থেকে, যা সাধারণত দেশের নাগরিকদের ওপর এই ধরনের মানে ঘটনা অতীতে কখনো ঘটেনি, যা এখন এই বিজেপির আমলে ঘটছে।
প্রশ্ন হলো, যেখানে স্বরাষ্ট্রমন্ত্রী বলছেন একত্রিশে মার্চ দু হাজার ছাব্বিশের মধ্যে নকশাল ভারতবর্ষ থেকে সম্পূর্ণ নিঃশেষ হয়ে যাবে, নিশ্চিহ্ন হয়ে যাবে, একটা মতবাদকে, একটা আদর্শকে কি এইভাবে শুধু বোমা বন্দুক দিয়ে সম্পূর্ণ নিশ্চিহ্ন করা যায়? আপনি কি বলবেন?
দেখুন, প্রথমত বুঝতে হবে যারা শাসন ক্ষমতায় আছে, কেন্দ্রে আছে বিজেপি সরকার, তার সামনে অনেকগুলো সংকট আছে। এবং প্রধানমন্ত্রী যে প্রতিশ্রুতি দিয়ে শুরু করেছিলেন যে দু কোটি টাকা, দু কোটি লোক মানুষের চাকরি হবে, পনেরো লক্ষ টাকা প্রতিটি মানুষের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকিয়ে দেওয়া হবে, বিদেশ থেকে কালো টাকা সেটা উদ্ধার করা হবে এবং সবকা সাথ সবকা বিকাশ, কোনো মানুষ পিছিয়ে থাকবে কোনো মানুষ এগিয়ে থাকবে এটা হবে না, সবার সমানভাবে বিকাশ হবে। এই যতগুলো কথা উনি বলেছিলেন প্রত্যেকটা কথা মিথ্যা প্রমাণিত হয়েছে, একটা কথাও তিনি মেলাতে পারেননি বা মেলাননি। নোটবন্দির সময় আমরা দেখলাম যে এটা পনেরো দিন সহ্য করুন, এক মাস সহ্য করুন, তারপরেই একটা ভারতীয় অর্থনীতির একটা অন্য ধরনের চেহারা আমাদের সামনে আসবে, কিন্তু সেটা হয়নি। কি হলো, আমরা কুড়ি টাকার আটা এখন ছিয়াশি টাকা হয়ে গেছে, পঞ্চাশ টাকার চাল এখন চৌষট্টি টাকা হয়ে গেছে, তেলের দাম ডালের দাম দ্বিগুণ হয়েছে, পেট্রোল সত্তর টাকা থেকে বেড়ে বেড়ে একশো ছ টাকা হয়েছে। অর্থাৎ চাকরি সংকটে মানুষ চাকরি পাচ্ছে না। রেল বলুন, পিএনটি বলুন, টেলিগ্রাফ বলুন, বন্দর বলুন, সমস্ত যে প্রতিষ্ঠানগুলো সরকারি প্রতিষ্ঠান, এই সরকারি প্রতিষ্ঠানগুলো থেকে মানুষ ব্যাপকভাবে ছাঁটাই হয়ে যাচ্ছে, শূন্য পদ, সে রাজ্য সরকারও করছে, কেন্দ্রীয় সরকারই করছে। স্বাস্থ্যনীতি, মানুষের স্বাস্থ্যের যে গ্যারান্টি সরকারের দেওয়া উচিত সেটা মানুষ পাচ্ছে না। মানুষ যেটা স্বাস্থ্যের সঙ্গে শিক্ষার যে দুরবস্থা চূড়ান্ত জায়গায় গেছে, শিক্ষা গবেষণা, শিক্ষা সংক্রান্ত যে নানা উৎকর্ষতার জন্য যেভাবে পঠন পাঠন দরকার সেটাটাই এখন জলাঞ্জলি দিয়েছে। তাহলে একটা সরকার যখন সর্বতোভাবে ব্যর্থ, তার সামনে কি আছে? তার সামনে হচ্ছে শত্রু খোঁজা। এবার বাইরে থেকে শত্রু হচ্ছে পাকিস্তান। আপনার তেলের দাম কেন বাড়ছে, আপনার ডালের দাম কেন বাড়ছে, মানুষ কেন চাকরি পাচ্ছে না, রাস্তাঘাট কেন সেভাবে উন্নত হচ্ছে না, পরিকাঠামো কেন তৈরি হচ্ছে না, হ্যাঁ এত মানুষের দুরবস্থা কেন হচ্ছে, সব কিছুর জন্য একদিকে পাকিস্তান দায়ী। সব কিছু পাকিস্তান বললে তো হবে না, আরও একটা শত্রু খুঁজে বার করতে হবে যারা এইগুলো নিয়ে কথা বলে। এইগুলো নিয়ে কারা কথা বলে? চূড়ান্ত মানে লাগাতার কথা বলে মাওবাদীরা বা নকশালপন্থীরা। নকশালপন্থীরা যেটা করছে প্রথম থেকেই অন্য যে কোনো কমিউনিস্ট পার্টি বা বামপন্থী পার্টির সাথে নকশালপন্থীর বেসিক ডিফারেন্সটা কোথায়? নকশালবাড়ি যে কৃষক অভ্যুত্থান উনিশশো সাতষট্টির পঁচিশে মে যে গুলি করে ওখানে মারা হয়েছিল এগারো জনকে, তারপরে যে অভ্যুত্থানটা ঘটে তার মূল বিষয়টাই ছিল হচ্ছে যাদের হাতে জমি আছে প্রচুর, সেই জমি কেড়ে নিতে হবে এবং সাধারণ মানুষ যাদের ভূমিহীন তাদের মধ্যে ডিস্ট্রিবিউট করতে হবে। অর্থাৎ have have nots, এই যে ডিফারেন্সটা সেটা সরকার মেটাচ্ছে না। তাহলে মানুষকে উদ্যোগী হয়ে এমন একটা ব্যবস্থা কায়েম করতে হবে যে কায়েমের মধ্য থেকে মানুষ যারা তারা খেতে পাবে, তারা স্বাস্থ্য পাবে, তারা শিক্ষা পাবে, তারা পরিকাঠামোগত সুযোগ সুবিধে পাবে, তারা জীবনে নিরাপত্তা পাবে। এগুলো কোনোটাই ভারতবর্ষে এই সাতাত্তর বছর স্বাধীনতায় মানুষ পায়নি। ফলে এইগুলো নিয়ে লাগাতার কথা বলে, অর্থাৎ কিন্তু নকশালদের ব্যাপারে যে তারা ভোট চায় না, মানুষের ভালো চায়, তারা ভোট চায় না, তারা স্বাস্থ্যের উন্নতি চায়, তারা ভোট চায় না, তারা শিক্ষার উন্নতি চায়, তারা ভোট চায় না কিন্তু বনাঞ্চল রক্ষার কথা বলছে, পরিবেশ রক্ষার কথা বলছে, নদী রক্ষা, জল জল জমি রক্ষার কথা বলছে, তারা বলে ভোট আমাকে দাও না দাও, ভোটে আমি দাঁড়াবো না, ভোটে যে করবে, কিন্তু এগুলো লাগবে।
জল জমি জঙ্গলের অধিকার।
এইটা সরকারের কাছে একটা সাংঘাতিক ব্যাপার, যারা ক্ষমতার অংশ চায় না, অথচ ক্ষমতায় থেকে আমরা যেগুলো দেবো না বলছি, যেগুলো আমরা ধ্বংস করছি, যে উল্টো কাজগুলো করছি, তার বিপরীত কথাগুলো বলছে। তাই কখনো বলছে আর যারা এগুলো বলছে তাদের কখনো বলছে আরবান নকশাল, কখনো বলছে মাওবাদী ইত্যাদি সাপ মেরে তাদেরকে বিভিন্নভাবে মানে তাদের জীবন জীবিকা এবং টিকে থাকাটাকে দায় করে তুলছে। এবং ইতিমধ্যে আমরা দেখেছি স্ট্যান স্বামী জেলে মৃত্যু হয়েছে, জে এন সাই বাবা একজন অধ্যাপক দিল্লি ইউনিভার্সিটি, তাকে এমনভাবে জেলে ট্রিট করা হয়েছে যে বেরোবার সাত মাসের মধ্যে তার মৃত্যু হয়েছে। তো ভারবারা ওকে মেরে ফেলার চক্রান্ত হয়েছিল, আন্তর্জাতিক চাপে পড়ে সেই তারা করে উঠতে পারেনি। এখনও বহু প্রথিতযশা লোকজন আছে যারা চুরি করে না, ডাকাতি করে না, ধর্ষণ করে না, শুধু দেশের সমালোচনা করে, দেশের বিভিন্ন নীতিগুলো যেগুলো দেশ বিরোধী, মানুষ বিরোধী, সমাজ বিরোধী, সেই নীতিগুলো সমালোচনা করে, তার জন্য তাদেরকে জেলে পোড়া হচ্ছে। তো একদিকে যখন এই কাজটা হয়েও যখন দেখছে আরও জায়গায় মানুষকে যে জঙ্গল, জল জঙ্গল জমি যেটা কেড়ে নিয়ে কর্পোরেটকে তুলে দিতে হবে, সেখানে বাধা দিচ্ছে কারা? মাওবাদীরা। তারা বলছে না, এভাবে জঙ্গল ধ্বংস করা যাবে না, এভাবে নদী ধ্বংস করা যাবে না, এভাবে আদিবাসী উচ্ছেদ হবে না, এভাবে আদিবাসীদের ঘর দুয়ার ভেঙে দিয়ে মেয়েদের বলাৎকার করে, মেয়েদের ধ্বংস ধর্ষণ করে তুমি সামরিক বাহিনী দিয়ে দখল করে নেবে, সেটা হবে না। তারা পাল্টা প্রতিরোধ করবার চেষ্টা করছে এবং এই পাল্টা প্রতিরোধ করবার চেষ্টা করছে বলেই রাষ্ট্র এতটা হিংস্র হয়ে উঠছে। এবং সুপ্রিম কোর্ট বলছে যে কোনো গণতন্ত্র তার নিজের সন্তানকে ধ্বংস করতে পারে না, হত্যা করতে পারে না। এই সংবিধান বলছে যে ভারতবর্ষ রাষ্ট্র তার নিজের সন্তানকে সে খুন করতে পারে না, কিন্তু অমিত শাহ এখন তাই করছে। এখন তার দেশের যে সন্তান তাদের বিরুদ্ধে সামরিক বাহিনী, আধা সামরিক বাহিনী, ড্রোন থেকে বোম ফেলা হচ্ছে, প্লেন হেলিকপ্টার থেকে বোম ফেলা হচ্ছে, এইভাবে তারা যুদ্ধ ঘোষণা করছে। এটাও অতীতে ভারতবর্ষে করতে নয়, সারা পৃথিবীতেই এই জিনিস খুব বিরল। যারা করেছে তারা কিন্তু সরে গেছে, তারা সরে যেতে বাধ্য হয়েছে। আমরা বিভিন্ন সামরিক জুন্টায় দেখেছি যে মানুষের উপর অত্যাচার দিনের পর দিন চলেছে, কিন্তু একদিন তাদেরকে পিছু হটতে হয়েছে। আজকে যারা মনে করছেন যে তারা শিক্ষা দেবে না, স্বাস্থ্য দেবে না, জিনিসপত্রের দাম বাড়বে, মানুষের নিরাপত্তা থাকবে না, চাকরি চাকরির নিরাপত্তা থাকবে না, চাকরি দেবে না, উচ্চশিক্ষা দেবে না, গবেষণা বন্ধ করে দেবে, এই যে পলিসি সরকার নিয়ে চলছেন সেটা তারা অত্যাচার দিয়ে বন্ধ করবেন, তারা ভুল ভাবছেন। আজ হোক কাল হোক আইডিওলজিকে এভাবে ধ্বংস করা যায় না, আদর্শকে ধ্বংস করা যায় না, এবং মানুষের মধ্যে যে তার যে প্রাপ্য, তার যে অধিকার, অধিকার থেকে বঞ্চিত করে করবার জন্য গুলি বন্দুক দিয়ে অধিকার বঞ্চনা করা যায় না। তাহলে ব্রিটিশ শাসন চালু থাকতো, ব্রিটিশকে ভারত ছেড়ে চলে যেতে হতো না, তাদের তাদের কাছেও গুলি বন্দুক কম ছিল না। কিন্তু শুধু গুলি বন্দুক দিয়ে যদি হতো তাহলে এই উপনিবেশগুলো মুক্ত হতে পারতো না কোনোদিন। গুলি বন্দুক শেষ কথা বলে না, মানুষ শেষ কথা বলে, মানুষের লড়াই শেষ কথা বলে, মানুষের অধিকার শেষ কথা বলে বলেই পৃথিবী জুড়েই কিন্তু দেখা যাবে যে ব্রিটিশ সাম্রাজ্য যার অস্ত যেত না, সব জায়গায় কোনো না কোনো দিন রাত্রিতে হচ্ছে সারা পৃথিবীতে, সেখানে ব্রিটিশের রাজত্ব কায়েম আছে, তাকেও কিন্তু ল্যাজ গুটিয়ে এখন ওই ইয়েতেই থাকতে হচ্ছে, ইংল্যান্ডে সীমাবদ্ধ থাকতে হচ্ছে। সোরা গোটা পৃথিবী থেকেই উপনিবেশিক শাসনের অবসান ঘটেছে। তাই গুলি বন্দুক শেষ কথা বলবে না, শেষ কথা বলবে আদর্শ, শেষ কথা বলবে জনগণ, শেষ কথা বলবে তার অধিকার, এটাই হবে। এবং যে আস্ফালন আজকে অমিত শাহ করছে বা কেন্দ্রীয় সরকার করছে, তারা হয়তো সাময়িকভাবে ভাবছে তিরিশটা পঁচিশটা পঞ্চাশ একশোটা দেড়শোটা মাওবাদীকে খুন করতে পারলেই সারা ভারতবর্ষ সমস্যা মুক্ত হয়ে যাবে, তা কিন্তু কখনোই হবে না।
ধন্যবাদ।
ঠিক আছে?
হুম।